গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা গরমে সবাই ভালো আছো তো? গরমে কিন্তু ছাতা, সানগ্লাস অথবা টুপি ক্যারি করবে, আর জলটা অবশ্যই নেবে। আজ 27শে এপ্রিল, বাংলার 14ই বৈশাখ, শনিবার। আজকে বেরিয়ে পড়েছি আমাদের কোন্নগরে। আর কোন্নগর মানে জানো হচ্ছে শকুন্তলা কালী পুজো। তো গত বছরও তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এবছরও কোনো ব্যতিক্রম নেই। এবছরও বেরিয়ে পড়েছি কোন্নগরের উদ্দেশ্যে। আমি আমার বন্ধুদেরকে বললাম যে কেউ যাবে কি না, তিন চারজনকে জিজ্ঞাসা করলাম, তো বললো কেউ টাইম হবে না, যাব না। তাই জন্যেই একাই ঝোলা নিয়ে বেরিয়ে পড়লাম ভোলা। যাই হোক, ওই গানটার কথা মনে পড়ে গেল, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো একলাই বেরিয়ে পড়লাম। তো চলো এখন যাবো হচ্ছে টিকিটটা কাটবো, নালিকুল স্টেশনে আছি, টিকিটটা কেটে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো। এই হচ্ছে ওভারব্রিজ, এইটা দিয়ে সোজা ওইদিকে বেরিয়ে যাব, গিয়ে ওইদিকে হচ্ছে টিকিটটা। তো চলো টিকিটটা কেটে আনি। এই যে কেটে নিয়েছি টিকিট, এই যে দেখো নালিকুল টু কোন্নগর। তো চলো ট্রেনের টাইম হয়ে গেছে, যাই কোন্নগরে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমাদের ট্রেন ঢুকে গেছে, এবার যাবো হচ্ছে নিচে।
তো যাবে কিভাবে? হাওড়া থেকে তারকেশ্বর, গোঘাট অথবা আরামবাগ লোকাল ধরবে, অথবা গোঘাট, আরামবাগ, তারকেশ্বর থেকে হাওড়া লোকাল ধরবে, কোন্নগর নেমে পড়তে পারবে। কোন্নগর নেমে বেশিক্ষণ নয়, একটুখানি। আর একটা রাস্তা দিয়ে যাওয়া যায়, যেটা হলো ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে চলে আসতে পারবে। চলে এসেছি এখন কোন্নগর স্টেশনে, আর এদিক থেকে ওপারে যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো পুরোটা। এই যে দেখো কোন্নগর স্টেশন, কত মানুষের সমাগম দেখো এখনই। এই যে দেখো লাইনের ওপার দিয়ে যাওয়া হচ্ছে। তো এইখানে যখন আসবে খুব সাবধানে আসবে, ট্রেন চলাচল করে। এই যে প্রথমে তোমরা ঢুকতেই পেয়ে যাবে এরকম একটা লাইটের গেট, আর লেখা রয়েছে এখানে 135তম বর্ষ বারোয়ারি, এরকম কিছু একটা লেখা রয়েছে। এই যে 135তম বর্ষ।
বল মা আমি দাঁড়াই কোথা, বল মা আমি দাঁড়াই কোথা, আমার কেহ নাই শঙ্করী।
ইতিহাস বলছে 1836-এর পর কোন্নগর ছিল জঙ্গলে ভরা, জঙ্গলের মাঝখানে ছিল বিভিন্ন ডাকাতের ডেরা, আর আমাদের হুগলি জেলা ছিল ডাকাতের জন্য বিখ্যাত। বৈশাখ মাসে কৃষ্ণা তৃতীয়া বা তার পরের শনিবার রাতে এই ডাকাতে কালীকে পূজা দিয়ে সারা বছরের মতো ডাকাতির কাজ শুরু করত ডাকাতরা। এখন বর্তমানে এই পূজাটি করে থাকেন সাধারণ মানুষেরা। শোনা যায় বিরাট এক অশ্বত্থ গাছের নিচে ছিল মায়ের স্থান, আর সেই গাছের ওপরে বাস করত শকুনের দল, কারণ খুব কাছেই ছিল ভাগাড়। তাই এই মায়ের নাম হয় শকুন্তলা রক্ষাকালী মাতা। চন্দ্রভুক অমাবস্যার রাতে কেউ কেউ পূজা দিয়ে যেত, ছাগ বলি, মহেশ বলি বা কখনো কখনো নরবলিও দেওয়া হতো মনস্কামনা পূরণের জন্য। পুজো শেষে গায়ে রেড়ির তেল মেখে হাতে লাঠি কাতারি নিয়ে ডাকাতরা বেরোতো ডাকাতি করতে। সেই থেকেই মা সূর্যের মুখ দেখে না। মূর্তিটি বানানো হয় সূর্যাস্তের পর। দ্বিতীয় প্রহর শেষে পূজা আরম্ভ হয় ও সূর্য ওঠার আগেই মায়ের বিসর্জন হয়। মা এখানে খুবই জাগ্রত, যা চান তাই পান, এখানে সবাই বিশ্বাস করে সেইটি। মায়ের মূর্তি তৈরি হওয়াতেও এক তারতম্য আছে। মাটির সাথে দুধ ও দেশি মদ মিশিয়ে এই মূর্তি তৈরি করা হয়। আগের দিন থেকেই শুরু হয় জল ঢালার পর্ব ও গণ্ডি কাটা। মায়ের কাছে পশু বলির মানত থাকে। সারা রাত জুড়ে হাজারেরও বেশি বলি দেওয়া হয়। যে অঙ্গে গহনা থাকে 100 ভরি কাছাকাছি। এই পূজা মিটে গেলে এই সোনা 100 ভরি সোনা খুলে ফেলে বিসর্জন দেওয়া হয় মাকে গঙ্গার দ্বাদশ শিব মন্দির ঘাটে। এই হলো কোন্নগর শকুন্তলা রক্ষাকালী মায়ের ইতিহাস।
না করিলে কৃপা যাব কি বিমা।
দেখো এখানে লাইটগুলো কি অসাধারণ করেছে, সেই চন্দননগরের কথা মনে পড়ে যাচ্ছে। এই সেই লাইট করেছিল বারাসাত গেটে। দেখো পুরো রাস্তাটা কিন্তু লাইটে ভর্তি করে রেখেছে, দারুণ লাগছে।
করেন কোলে, দেখা নাই আর হেতা সেথা।
এখন দেখো সেই যখন মাকে আনা হচ্ছে তখনকার সেই দৃশ্য, এই ব্যাঞ্জো বাজিয়ে ঢাক বাজিয়ে মাকে আনা হচ্ছে, কত মানুষ একসাথে দেখো।
আপনারা নিজ নিজ দায়িত্ব রাখবেন, কারণ ভিড়ের মধ্যে যদি কোনো কারণবশত কোনো গুরুত্বপূর্ণ জিনিস খোয়া যায়, তাহলে মন্দির কর্তৃপক্ষ কোনোভাবে দায়ভার স্বীকার করবে না। তাই আপনারা সর্বদা সতর্ক থাকুন, আমাদের স্বেচ্ছাসেবকদের সঙ্গে সহযোগিতা করুন।
লব পাত্র আমাদের ঘোষণা শুনে থাকলে অনুসন্ধান অফিসের সামনে চলে আসুন। আপনার ভাগ্নে কান্নাকাটি করছেন, আমাদের অনুসন্ধান অফিসের সামনে অপেক্ষা করছেন আপনার জন্য। লব পাত্র মায়ের এই মূর্তি আমাদের কর্তব্য।
এতটা ভিড় ছিল যে মাকে যখন মন্দিরের ভিতরে প্রবেশ করায় তখন আর সামনে যেতে পারিনি, তাই ভিডিও দেখাতে পারিনি। তো এখন মাকে মন্দিরের ভিতরে প্রবেশ করানো হয়েছে। তো ভিতরে প্রবেশ করানোর অবস্থায় কেমন লাগে মাকে তোমাদেরকে বেদিতে বসানো অবস্থায় দেখাবো। চলো চেষ্টা করছি দেখানোর। প্রচুর ভিড় এখানে কিন্তু।
মন্দিরে প্রবেশ করানোর জন্য যারা দায়িত্বে আছে, অনুসন্ধান অফিসে নাহলে ওপরে গিয়ে মূল অফিসে যোগাযোগ করে তাদের মন্দিরে প্রবেশ করাবার ব্যবস্থা করবে।
তোমরা কিন্তু যখন আসবে এখানে কিন্তু ফোন, মানি ব্যাগ, টাকা পয়সা, সোনার জিনিস বা রূপোর জিনিস সমস্ত কিছু কিন্তু খুব সাবধানে রাখবে। পকেটে রাখবে না, হাতে ধরে থাকবে। আর ব্যাগে রাখলে ব্যাগ অবশ্যই সামনে নেবে, কারণ চুরি হওয়ার খুব চান্স থাকে। এখানে দুষ্কৃতীরা ঘুরছে, এটা শুধু আমি বলছি না, কর্তৃপক্ষ এখানকার বলছে অ্যানাউন্সমেন্ট করে বারে বারে। এই যে দেখো দূর থেকে তোমাদের মাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কিনা জানি না, চেষ্টা করছি কিন্তু ওই ভিড়ের সামনে যাওয়া যাচ্ছে না, এত ভিড়।
একটি বিশেষ ঘোষণা, অনুগ্রহ করে শুনবেন। একটি বিশেষ ঘোষণা, অনুগ্রহ করে শুনবেন।
এখানে পুজো দেওয়ার জন্য অনেক কাউন্টার আছে, তোমরা যেখান থেকে খুশি দিয়ে দিতে পারবে। আর মাত্র 11 টাকা থেকে শুরু। এত গরম, এখানে ঢুকে পুরো স্নান হয়ে গেছি শুধু দেখার জন্য মাকে।
মায়ের এই মন্দিরটা কিন্তু অসাধারণ সাজায় এই সময়। দেখো কত ফুলে সাজানো, কত সুন্দরভাবে সাজানো। দেখো আবারও তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো মাকে, শুধুমাত্র তোমাদের জন্য। আর এখান থেকে দাঁড়াতেই দিচ্ছে না, তাড়িয়ে দিচ্ছে, কিন্তু তাও চেষ্টা করছি, ওই লুকিয়ে লুকিয়ে যাচ্ছি, গিয়ে একটু তোলার চেষ্টা করছি। দেখো এই যে দেখো 11 টাকা, 21 টাকা, 31 টাকা, 51 টাকা, 101 টাকা, এখান থেকে এরকম পূজা দিতে পারবে।
মানিক লক্ষণ আপনারা যেখানেই
এই যে দেখো এখানে কিন্তু ফল, প্রসাদ, ফুল সমস্ত কিছু আশেপাশেই পাওয়া যাচ্ছে এই দোকানে। আর ওপরে দেখো সারি সারি পাখা ওপরে লাগানো রয়েছে, কিন্তু এই পাখাতেও থামছে না, এত গরম।
শ্রীরামপুর থেকে এসেছেন, আপনার মেয়ে অনুসন্ধান অফিসে আপনার জন্য অপেক্ষা করছেন।
মায়ের মণ্ডপের ডেকোরেশনটা দেখো, কি দারুণ ডেকোরেশন করা রয়েছে, হেভি লাগছে।
মঞ্জু সাউ শ্রীরামপুর, সবিতা রায়চৌধুরী, রূপা মাইতি হাওড়া ডোমজুড় থেকে এসেছেন। আপনার বাড়ির লোক যদি।
এই হচ্ছে মায়ের মন্দির। দেখো এই মন্দিরটা কিন্তু প্রতি বছরই দারুণ সাজায়। আর দেখো লাইটে কত সুন্দর লাগছে এই মন্দিরকে।
বল মা আমি দাঁড়াই কোথা, বল মা আমি দাঁড়াই কোথা, আমার কেহ নাই শঙ্করী হেথা, কেহ নাই শঙ্করী হেথা, বল মা আমি দাঁড়াই কোথা, বল মা আমি দাঁড়াই কোথা।
এইটা হচ্ছে মন্দিরের পিছন দিক, অর্থাৎ পিছন আবার সাইড দিকেও। এখান থেকেও পুজো দেওয়া যায়, বললাম না অনেক জায়গা থেকে এখানে পুজো দেওয়া যায়, তো এখান থেকে তোমরা দিতে পারবে। এইটা যতটা সম্ভব ভিআইপি লাইন, যতটা সম্ভব ভিআইপি।
বল মা আমি দাঁড়াই কোথা, বল মা আমি দাঁড়াই কোথা, আমার কেহ নাই শঙ্করী হেথা, কেহ নাই শঙ্করী হেথা, বল মা আমি দাঁড়াই কোথা, বল মা আমি দাঁড়াই কোথা।
তোমাদেরকে সামনে থেকে তো ভালো করে অতটা দেখাতে পারলাম না, তাই এই সাইডে চলে এসেছিলাম আর তোমাদেরকে আরও ভালো করে মাকে দর্শন করালাম। দেখো ভালো করে দর্শন করে নাও আর কমেন্টে সবাই লেখো জয় মা শকুন্তলা মাতা। এখানে একটা মেলাও হয়ে থাকে। এই যে দেখো এখন মেলাতে প্রবেশ করছি, অনেক কিছু এই মাঠে বসেছে মেলায়, তোমরা চাপতে পারবে, কিনতে পারবে, সমস্ত কিছু অ্যাক্টিভিটি করতে পারবে। তো চলো তোমাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করবো। এই হচ্ছে মেলার ইন্টারফেস, দেখে নাও সমস্ত কিছু কিন্তু বসেছে এখানে। এত ভিড় ছিল, দেখো একটা দৃশ্য দেখাচ্ছি, দেখো এই যে বাচ্চাটা।
বাহুবলীর মতো তুলেছে। জয় মাহেশমতি।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। চলে এসেছি আবার কোন্নগর স্টেশনে, তো এখান থেকে এবার বাড়ি যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবে। দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।